এখন বাজে ভোর সোয়া চারটা। গতকাল মানে আজকে রাত্রিটা, মানে গতকাল রাত্রিটা, মানে কি বলবো আজকে রাত্রিটা, যাই হোক, একটার থেকে আমি জাগা, এগারোটার সময় শুয়েছিলাম, তো একটার থেকে জেগে আছি, এই মোবাইল ঘাঁটছি, আর ঘুম আসলোই না। একটার থেকে যে জেগেছি আমার ঘুম আসে না। তার কারণ কি জানেন তো? গতকাল প্রচুর কাজ করেছি, প্রচুর, সারাদিন। আমার বেডরুম ডিপ ক্লিন করা, ড্রয়িং রুম হল ঘরটা ডিপ ক্লিন করা, স্নানের বাথরুমটা ডিপ ক্লিন করা, তো এগুলোর সমস্ত কিছু ভিডিও আমি সুন্দর করে তুলে রেখেছিলাম। তারপরে যখন রাত্রিবেলা মানে আমি স্নান করতে করতে সন্ধ্যা পেরিয়ে গেছে, সাড়ে ছয়টা বেজে গেছিলো স্নান করতে করতে। এদিকে রান্না যখন দুপুরবেলা আমি করতে গেছি তখন দেখি গ্যাস নেই। সেই আমার গ্যাস এসছে বিকেল পাঁচটার সময়। তারপরে আমি গ্যাস আনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছি, কারণ হচ্ছে কে মানে গ্যাস না আসা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে, কারণ গ্যাস আসবে এই দুটোর সময় আসবে, এই একটার সময় আসবে। সকালবেলায় কিন্তু ফোন করেছিলাম, মানে যখন আমি দেখেছি যে গ্যাসটা নেই তখন। কিন্তু সেই অপেক্ষা করতে করতে, কারণ দরজা খোলার কেউ নেই, টাকাটাও দিতে হবে, সেটাও মাপ করতে পারেন না। তো যাই হোক, সেই জন্য আমার স্নান করে এসেছি যখন, তখন হচ্ছে সন্ধেবেলা সাড়ে ছটা বাজে, শ্যাম্পু করে এসেছি। আর তারপরে তো রাত্রে না আমি ভিডিও এডিট করে যখন মানে এক্সপোর্টে বসাতে যাচ্ছি, তখন আমাকে বলছে যে সব স্টোরেজ ফুল ডিলিট করতে। তো ডিলিট করতে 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 কি করে আমার হাতে লেগে সব ছবি ডিলিট হয়ে গেছে। এবার আর মানে মানে এত কষ্ট হয়েছে, মানে খালি ভয়েসটা যাচ্ছে, একটাও পিকচার নেই, একটাও ভিডিও নেই। তো এত কষ্ট হয়েছে, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
তারপরে না আর মানে আমি একটা ভিডিও তৈরি করতে যে কি কষ্ট, মানে হ্যাঁ কি বলবো, মানে সারাদিনের ওই সম্পূর্ণ কাজটাকে ওই ছ সাত ঘন্টার কাজের থেকে ওই এনে কুড়ি মিনিটে, কম করে কুড়ি মিনিটে দাঁড় করানো, তো সেটা একটা ভীষণই কষ্টের কাজ। যাই হোক, তারপরে খুব মন খারাপ হয়ে গেছিলো আর রান্না করতে ইচ্ছে করছিল না। আর আমি খিচুড়িটা হজম করতে পারি না, তো আমি চাল ডাল সেদ্ধই দিয়েছিলাম প্রেশার কুকারে, কিন্তু মুগ ডাল আর চাল আর হচ্ছে একটু ফোড়ন দিয়ে দিয়েছিলাম, পাঁচ ফোড়ন দিয়ে। আর তারপরে না মানে খেয়েছি সাড়ে আট, হ্যাঁ সাড়ে আটটার আগে, কালকে একটু দেরি হয়েছে খেতে এসব কারণে। তো আমার না সেটা হজম হয়নি। এখনও যে কথা বলছি না, একটা গ্যাস গ্যাস অ্যাসিডিটির মতো হয়ে আছে, যার জন্য আমি বুঝতে পারছি যে আমি আমার এই জন্য ঘুম পাইনি, কিন্তু শরীরটা খুব মানে ঘুমটা চলে গেছে, শরীরটা অস্বস্তি হচ্ছে, সমানে আমি জল খেয়ে যাচ্ছি যখন থেকে ঘুম ভেঙে গেছে তখন থেকে। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে আপনাদের সাথে একটু কথা বলে নিই। কথা বলতে ভালোই লাগছে, কারণ এখন ভাবছি আর শোবো না, এখন একবারে সব কাজ সেরে নিয়ে তারপরে শোবো। এই দেখুন ঘড়িতে এখন কটা বাজে। এখন আমার ঘড়িতে দেখাচ্ছে চারটে পঁয় চারটে পঁয়ত্রিশ দেখাচ্ছে, কিন্তু ঘড়িটা ফাস্ট আছে, তাই এখন আর মানে শুতে ইচ্ছা করছে না, ঠিক আছে। তো ভাবছি এখন একটু যোগা এক্সারসাইজ করে না কাজগুলো আস্তে আস্তে সারতে থাকি। তবে একটা সমস্যা কি হবে বলুন তো, আমি না অনেক ভোরে তো উঠি এমনি, এটা আমার অভ্যাস, কিন্তু ওই কাজ করতে গেলে মায়ের ঘুমটা ভেঙে যায়, এটাই হয়ে যায় একটা অনেক বড় অসুবিধে আর কি, মার ঘুমটা ভেঙে যায়। তো তো রাধে রাধে বন্ধুরা, যেটা বলে আমি সবসময় শুরু করি, রাধে রাধে বন্ধুরা, আপনারা হয়তো সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি, ভালো থাকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমি মীনাক্ষী, ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, আবারও আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে আমি কাজ করবার চেষ্টা করছি। সাথে থাকুন, সারাটা দিন কিভাবে কাটে দেখা যায়, তাই না?
বিছানা থেকে নেমে চটিটা পায়ে গলিয়ে নিচ্ছি। আসলে খুব আলসামো লাগছে যে এখন নেমে সমস্ত কাজকর্ম শুরু করতে হবে। নিয়ে নিচ্ছি গরম জল। গরম জলের মধ্যে চিপে নিচ্ছি লেবু। একটা লেবু গোটাটাই আমি নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি অ্যাপেল সাইডার ভিনিগার এক চামচ, আর নিয়ে নিচ্ছি পিঙ্ক সল্ট। এবার এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার জলটা নিয়ে চলে আসলাম জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে জলটা খেতে। আর ভেবে যাচ্ছিলাম একের পর এক কিভাবে কাজগুলোকে করব, কারণ সারাদিন কাজের কিন্তু কোনো শেষ নেই। এদিকে ভাবলাম যে রান্নাঘরটা ভালো করে মুছে নিই, আর আজকে একটুখানি রান্নাঘরটারও পরিবর্তন করলাম। আসলে কাজ খুঁজে নিতে হয়, কাজকে ফেলে রাখতে নেই। আর আমার একটু জায়গার সমস্যা হচ্ছিল রান্নাঘরে, তো সেই হিসেব করেই ভাবলাম যে একটুখানি রান্নাঘরটাকে আজকে একটু জায়গাগুলোকে, জিনিসের জায়গাগুলোকে পরিবর্তন করে নিই। তারপরে গ্যাস মুছে নিচ্ছিলাম ভালোভাবে। গতকাল ভালো করে ভিডিও করতে গিয়ে সব উল্টোপাল্টা হয়ে গিয়ে নষ্ট হয়ে গেল, এত সুন্দর ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, তার জন্য মনটা খুব খারাপ ছিল। প্রথম দিকের আমার ভয়েসটা আজকে যে ভিডিওতে ভোরবেলা বসে বসে বিছানায় কথা বলছিলাম, তো সেইটা একটু আস্তে শোনা গেছে। তো যাই হোক, একটুখানি ধৈর্য ধরে, অনেকক্ষণ ধরে আমি বকবক করেছি, সেগুলো একটু ধৈর্য ধরে শুনে নেবেন, কারণ কথাগুলোর অনেক মূল্য আছে, আমার কাছে অন্তত অনেকটাই মূল্য আছে। আর কি কারণে আমি কালকে মানে ভিডিও দিতে পারিনি, আজকে খালি ছবি দিয়ে আমার রিসাইটেশান দিয়ে পোস্ট করেছি, সেই কারণগুলোই আমি বলছি।
আজকে রান্নাঘরটা একটু অন্যরকমভাবে ক্লিন করে নিলাম। এখানে মাইক্রো ওভেনটা ছিল, ঢুকতেই মাইক্রো ওভেনটাকে সরিয়ে দিলাম। এখানে মিক্সিটা আর ইন্ডাকশানটা রাখলাম। আর এই জায়গাটায় অনেকটা জায়গা বেরোলো আমার সবজি কাটবার জন্য। আর এদিকে গ্যাস রাখলাম, এই পাশে এই জিনিসগুলো রাখলাম। এখানে তো বাসন রাখার ঝুড়িটা আছে আছে আর মাইক্রো ওভেনটাকে আমি এই সাইডে রাখলাম। আর ওখানে ওপরে পয়েন্ট আছে, ওখানে আমি মাইক্রো ওভেনটা লাগিয়ে নেব। আর তার উপরে এই জিনিসগুলো রাখলাম। এবার একটু নতুনত্ব হলো না রান্নাঘরটা? প্রতিদিনই পাল্টাতে জিনিসপত্র সরিয়ে সরিয়ে কাজ করতে বেশ ভালো লাগে।
ওয়াশিং মেশিনে এদিকে আমি গতকাল bedroom deep clean deep clean করেছিলাম, তো বিছানার চাদর উঠেছিল গতকালও, মানে প্রতিদিনই এখন ধোয়াধাই একটু বেশিই থাকছে, তো সেগুলো সানলাইট দিয়ে ভিজিয়ে নিলাম। আর এদিকে তাওয়াতে মায়ের জন্য পাউরুটি সেঁকে নিচ্ছি, তিন পিস, তিন পিসই দেই মাকে পাউরুটি। আর মাও আমার সাথে ততক্ষণে রান্নাঘরে ছিলেন, মাকে বললাম তুমি দুধটা জাল দিতে থাকো। তো মা দুধটা জাল দিচ্ছিলেন, কারণ মাকে আমি এখন সকালবেলায় দুধ পাউরুটি দেব। আর মা কিন্তু তার আগে একবার চা আর বিস্কিট খেয়ে নিয়েছিলেন। তারপরে এই যে মাকে আমি ব্রেকফাস্টটা মানে দুধ পাউরুটিটা খেতে দিয়ে দিলাম, সকালের নাস্তা। আর এদিকে ভাবলাম যে সবজিটা কেটে রেখে যাই, আমার তো সেই একই খাওয়া, এতেই অবশ্য আমি ভালো থাকি, সব সবজি সেদ্ধ। আর এই সবজির বিচিগুলো না আমি টবের মধ্যে দিয়ে দিই, আমার টবের মধ্যে, তাতে দেখছি যে অনেক ধরনের বিভিন্ন ধরনের গাছ উঠেছে। গাছগুলো উঠলে পরেই বোঝা যাবে যে কি গাছ। তো কুমড়োর ডগা হয়েছিল বেশ কয়েকদিন, কুমড়ো পাতাও খেয়েছি, কয়েকদিন বলতে তিন দিন মনে হয় কুমড়ো পাতা খেয়েছি। তো এখন কুমড়ো গাছটা দেখি কেমন কেমন হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। গাছগুলো কিনেছি কিন্তু কেন ফুল হচ্ছে না, কিসের অসুবিধা হচ্ছে, সার হয়েছে, জল হয়েছে, মাটি হয়েছে, সব মেয়ে তৈরি করে রেখে গেছে, তারপরেও সেগুলো যত্ন করছি, কিন্তু বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে।
আর নিচে আমি এই কাপড় মানে ব্যাগটা, এটা একটা ব্যাগ, কাপড়ের ব্যাগ, এটা পেতে এর উপরে সবজিটা কাটছি, তাহলে আমার ফেলতে সুবিধা হয়, চারিদিকে ছড়িয়ে ছিটে যায় না। এদিকে চলে এসেছি গাছে জল দিতে। আর এখন খুব বেশি যে জল লাগে তাই নয়। আর গতকাল মাটিটা বেশ অনেক টান টান ছিল দেখে অনেকটাই জল দিয়েছি, আজকে অল্প করেই জল দিয়ে নিচ্ছিলাম গাছগুলোতে। আর এই যে এই টবটার মধ্যে আমি সবজির খোসাগুলি, জল, ভাতের মাড় এগুলো দিই, এখানেই বিভিন্ন ধরনের গাছ ওঠে। আর এই চন্দ্রমল্লিকাটায় এখন অবধি কুড়িগুলো ফুটে উঠতে পারলো না, বললাম না, দেখুন গাছগুলোর অবস্থা কেন এরকম হচ্ছে একটু জানাবেন। আর এদিকে আমার বিছানাও তোলা হয়ে গেছে, বেডশিটের কালার ফেড হয়ে গেছে, কিন্তু তবুও সেগুলো আমি রেখে দিই যত্ন করে, কারণ দরকারে কাজে লাগে। শীতকালে এরকম ফেড চাদর পাতলেও কোনো অসুবিধা নেই, কারণ আমাদের গায়ে কম্বল থাকে। এখন বাজে দশটা কুড়ি, দশ মিনিট ফাস্ট ঘড়িটা। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম ঘর মোছার আগে স্নান করতে যাওয়ার আগে একটু টক দই, চালের গুঁড়ো, লেবু আর একটু হলুদ ভালো করে ফেটিয়ে নিয়ে মুখে মেখে নিই। তো যেই ভাবা সেই কাজ, তো সেইটা সুন্দর করে মুখে মেখে নিচ্ছিলাম, কারণ কয়েকদিন ধরে এত কাজের জন্য আমার ত্বকের যত্ন হচ্ছিল না। আর শীতকালে একটু ত্বকের যত্ন না করলে ত্বকটা যেন কেমন হয়ে যায়। আর আমার এমনিতেই ভীষণ ড্রাই স্কিন, তো একটুখানি যত্ন না করলে হয় না। তারপরে আমি অ্যালোভেরা দেই, তার উপরে বোরোলিন দেই, একটু ভারী ক্রিম দিই, নইলে পরে ভারী ক্রিম না দিলে আমার স্কিন ঠিক থাকে না। মানে লাইট ক্রিম আমার স্কিনে যায় না, মানে এত ড্রাই আর কি। তো বাইরে গেলে সানস্ক্রিন দিই, সে সেটা তো অন্য কথা, কিন্তু ঘরে কিন্তু আমি সবসময় ভারী ক্রিম ইউজ করি আর নারকোল তেলও ইউজ করি। আর এদিকে আমি এই যে টিভিতে গান চালিয়ে নিচ্ছিলাম, গান চালিয়ে নিয়ে তারপরে আমি কাজ করব। মানে গান চালিয়ে নিয়ে মুডটাই অন্যরকম এসে যায়, কারণ রাতে তো ঘুম হয়নি না। তো গান চালিয়ে কাজ করার আমার একটু অভ্যাসও আছে। আর এদিকে ডাস্টিং করে নিচ্ছিলাম। আর গতকালকের ভিডিওতে বলছিলাম যে আমার না খুব ইচ্ছে করে যে আমরা সবাই এক জায়গায় থাকি, এক জায়গায় থাকলে খরচটাও অনেকটা কমে। তো মেয়েকে বল বলছিলাম সেটাই দুদিন ধরে বলছি যে আমরা এক জায়গায় থাকার চেষ্টা করি, তবে আমাদের খরচটা কমবে। কিন্তু ও আমাকে বলছে যে ও কোথায় কোথায় কখন ট্রান্সফার হয়ে যাবে, তো সেটা কিভাবে সম্ভব? তা আমি বললাম সেটা যদি না হয় তাহলে তো কোনো দিনই আমরা একসাথে থাকতে পারবো না। তাহলে এরপরে মানে মানুষ যখন ট্রান্সফারের চাকরি করে তারা তো এইভাবেই থাকে না, একসাথেই থাকে। দুটো জায়গায় সংসার চালাতে গেলে ভীষণ টাফ, সত্যি খুব টাফ হয়ে পড়ছে, কারণ জিনিসপত্রের অসম্ভব দাম, সংসার চালানো খুব কষ্ট হয়ে পড়ছে। এক জায়গায় থাকলে পরে সবাই সেটা ম্যানেজ করা যায় অনেক রকমভাবেই। আর এই তো ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই ডাইনিং টেবিলটাও আমি গতকাল জায়গাটা চেঞ্জ করেছি, এই পাশে ছিল, এই পাশ থেকে ওই পাশে নিয়েছি। বললাম না যে ডিপ ক্লিন করেছিলাম হল ঘরটা, বেডরুমটা, তারপরে হচ্ছে আমার স্নান করার বাথরুমটা, তো সেগুলো তো আর কি সব শ্যুট করেছিলাম, দেখানো হয়নি। তো এদিকটা আমি ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে নিলাম। আর এই যে জায়গাটা এবার এমন হয়েছে। এবার ঘর মুছে নিচ্ছি। এ তো নিত্যকার কাজ, ঘর মুছে নেওয়া। আর বন্ধুরা, এতক্ষণ যারা আপনার বক মানে যারা আপনারা আমার কথা ধৈর্য ধরে শুনছেন, আমার বকবকানি শুনছেন, প্লিজ আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করবেন। জানি না কেন যেন ভিউজ একদম কমে গেছে, হচ্ছে না, হয়তো আমার বোরিং লাগছে আমাকে সবার একই দেখাই তাই। এই দেখুন ঘরের ঘরটা এখন দেখতে এমন হয়েছে, কেমন লাগছে বলবেন তো? তো ভিউজ কমে গেছে, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, না স্কিপ না করে, মানে স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখবেন, তবে কিন্তু আমার একটু উপকার হবে। আর আপনারা তো জানেনই যে কেন আমি ইউটিউবের প্ল্যাটফর্মে এসেছি। আমি কেন, যারা করে ইউটিউবের প্ল্যাটফর্মে আসে তারা সবাই নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য তো তাদের থাকেই যে আমরা কিছুটা হলেও এখান থেকে একটু যেন আর্ন করতে পারি। আর এই খুব ছোট ছোট জিনিসগুলো দিয়ে কিন্তু ছোট ছোট কর্নারগুলি সুন্দর করে সাজিয়ে রাখা যায়। এদিকে মা জল খেয়ে নিচ্ছিলেন, আর তারপরে আমি চলে আসলাম ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে আমার দেখা দেখি উনিও বুলেট কফি খাচ্ছেন, সত্যি খুব ভালো লেগেছে। আরেক দিদিভাই বলছেন উনিও পিঙ্ক সল্ট খাচ্ছেন আমার দেখা দেখি। আমারটা আমার থেকে ইন্সপিরেশন পেয়ে যদি কেউ এরকম করে তবে সেটা সত্যিই খুব ভালো লাগছে। আর মঙ্গলময় ঈশ্বরের কাছে বলি, সবাই যেন ভালো থাকে, সবাই যেন শান্তিতে থাকে, এই পৃথিবীটা যেন অনেক ভালো হয়, সবাই যেন ভালো মনের মানুষ হয়। আর এসে গেছিলাম সবার শেষে রান্নাঘরে এই আমার খাওয়ার বানাতে। তবে আজকের মতো আসি, আবার চলে আসব আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে।
এতক্ষণ আপনারা কিন্তু প্রত্যেকে ভালো থাকবেন। টাটা।